অনেক সুন্দর লাগছে এই কালারটা, জোস একটা কালার, ওফ পুরো লাভলি একটা কালার না? অনেক সুন্দর একটা শাড়ি, এত স্ট্যান্ডার্ড লাগতেছে মাশাআল্লাহ। এন্ড এখন এই লাইভে আমি জাস্ট দামি দামি শাড়িগুলো আপনাদেরকে শোরুম থেকে ধরে ধরে জাস্ট ছেড়ে দিব। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলো আমরা কত করে ছাড়ছি আজকে ফাহিম?
তেরো আশি, তেরোশো
হ্যাঁ না, আজকে এগারোশো পঞ্চাশ করে ছাড়ছি।
কম কি?
হ্যাঁ এই এই ইমন, এটা কি এগারোশো পঞ্চাশ করে ছাড়ছি না লস প্রাইসে? এগারোশো পঞ্চাশ করে, অনলি এগারোশো পঞ্চাশ করে। শোরুম থেকে আমি জাস্ট ধরবো আর ছাড়বো শাড়িগুলা। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই শাড়ি আমি অনলি দিছি এগারোশো পঞ্চাশ টাকায়।
এই ফরেভার
দেখেন শাড়ি, দেখেন এই সুন্দর সিল্ক কাতান শাড়ি, জরি সুতা দিয়ে ওয়ার্ক করা। এই শাড়ি আমি আপনাকে দিছি শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায়। ওয়াও, অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকায়। জোস না? জোস লাগতেছে না? কার কেমন লাগতেছে বলেন? অনেক সুন্দর শাড়ি। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। শাড়িটা দেখছেন এগারোশো পঞ্চাশ টাকায়। কার লাগবে? একদম ক্লিয়ারেন্স সেল, একদম clearance sale. Hello Jinat block আপু থেকে কেমন আছেন? নুসরাত জাহান লিমা, রাধিকা দেবী, নাজমা আক্তার ওয়ালাইকুম আসসালাম, লাবণী শামীম হাই আপু, হাসি আক্তার ববি হাই আপু, হ্যালো আপু। এগারোশো এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে এই শাড়িটা কার লাগবে? জলদি জলদি করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এইরকম করে ওয়ালাইকুম আসসালাম, সিলভার কালার সুতা দিয়ে কাজ করা আছে। এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা হট পিঙ্ক কালার আর সিলভার কালার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
কয় মিনিট? পাঁচ মিনিট না সাত মিনিট?
ধরো হ্যাঁ পাঁচ পাঁচ। আমার পরা শাড়িটা কার লাগবে বলেন? Wow, such a lovely sari. এই শাড়িটা আসলে অনেক সুন্দর না ফাহিম?
হুম।
লা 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 লা। Oh wow, such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এরপরে আসেন এই শাড়িগুলো আমি মুলমুল কটনের শাড়িগুলো জাস্ট ধরবো আর ছাড়বো।
মুলমুল কটন।
কারো যদি লাগে শুভ নববর্ষ যা।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, তাড়াতাড়ি দাও। শুভ বিবাহ।
এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচল। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এই তাতে দাও, এই শাড়ি দিলাম এক হাজার নব্বই টাকায়, নেন একদম পাগলা প্রাইসে, দাও দাও লসে দিয়ে দিলাম এক হাজার নব্বই টাকায় মুলমুল কটনের শাড়ি।
এটা তো এমনিতেই লসে বারোশো পঞ্চাশ দিতাম।
ও ইন্ডিয়ান, ইন্ডিয়ান শাড়ি এটা, মুলমুল কটনের শাড়ি ব্লাউজ পিস সহ এক হাজার নব্বই টাকায় দিলাম। এক পিস হবে শোরুম থেকে, জাস্ট ধরবো আর ছাড়বো। যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এইটা এইটা হচ্ছে মুলমুল কটন বলে এই কাপড়টাকে। এইটা আমি, এটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, ওকে, ইন্ডিয়ান শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ হবে, শাড়িটার সাথে ব্লাউজ পিস সহ এটা এখানে দেওয়া আছে। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র, তোমার নিজের শাড়িটা বেশি সুন্দর ফারহানা বন্যা, আসলে আমার পরা শাড়িটা অনেক সুন্দর। এইটা এক হাজার নব্বই টাকায় দিচ্ছি, ক্লিয়ারেন্স সেল, কারো লাগলে নিয়ে নেন। আমি জাস্ট যেই শাড়িগুলো আপু ধরবো আর ছাড়বো। আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর, এটা অ্যাভেলেবেল হবে। এন্ড এটার মধ্যে সুন্দর কালার হবে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা শাড়ি, ওয়াও, এই শাড়িটা খুবই সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, ক্রিস্পি লিনেনের মধ্যে ফ্যাব্রিকটা অনেক জোস একটা শাড়ি, অনেক জোস একটা ফ্যাব্রিক, গোল্ডেন কালারের পার, গোল্ডেন কালারের পার। অনেক আপুরা কমেন্ট করতেছেন শামসুন্নাহার আপু আমার পরা শাড়িটার দাম জানতে চাইছেন। ওকে, আরো যারা যারা আমার পরা শাড়িটা নিতে চান আপনারা হচ্ছে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আর হাত পা তোলেন। আমার পরা শাড়িটা কে কে নিতে চান একটা একটা করে লাভ লাইক দিয়ে দেন, আর কে কে নিতে চান কমেন্ট করেন দেখি। সবাই একটা একটা করে love like wow and comment করে ফেলেন যারা যারা দেখতেছেন। Thank you so much, thank you, thank you, thank you. এইটা যদি কারো লাগে, এইটা যদি কারো লাগে, এইটা শাড়িটা অনেক সুন্দর। Wow, this is your beautiful maroon colour with copper colour border. হ্যাঁ, কপার কালার বর্ডারের উপরে এবং নিচের দিকের পার্টটা একটু চওড়া, উপরের দিকে এরকম কপার কালার বর্ডার এবং ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা ক্রেজি প্রাইসে এটা কে নিতে চান, যেই নিতে চান দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। এই শাড়িগুলা একদম পাগলা প্রাইসে। Here is your beautiful blouse piece, here is your beautiful blouse piece. যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িটার পাগলা প্রাইসে নেবেন অনলি চোদ্দশো আশি টাকায়, একদম লস প্রাইসে। এটা ডিসকাউন্টের পরে ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এটাকে আমি আজকের জন্য আপনাদের জন্য আপু ধরে দিলাম অনলি চোদ্দশো আশি টাকায়। হ্যাঁ, অনলি চোদ্দশো আশি টাকায় দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। উম্মে আমায়ের আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। ওকে, আরেকটা জোস একটা শাড়ি। এই শাড়িটা দেখেন, এইটা ওরকম করে পার করা। এন্ড এই শাড়িটাও আমরা ডিসকাউন্টে কত করে দিচ্ছি এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ইকাত প্রিন্টের উপরে, এটাও আমি চোদ্দশো আশি করে দিয়ে দিলাম একদম লস প্রাইসে।
পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার এরকম ইকাত প্রিন্টের উপরে অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি, এটাকে আমি চোদ্দশো আশি টাকার ক্লিয়ারেন্স সেলে আপু দিয়ে দিলাম। ব্লাউজটা সহ আমি ধরে ধরে দেখাচ্ছি, ব্লাউজটা সহ আমি ধরে দেখাচ্ছি।
তানভীর হ্যাপি নিউ শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ভাই ভাই কি বলতেছিল?
বলতেছে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার বলতেছিলাম।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। প্রাইস পড়ছে, সামনে এখানে আসো, প্রাইস পড়ছে অনলি চোদ্দশো আশি টাকা। এইটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেন বলে এই কাপড়টাকে, অনেক সুন্দর সুন্দর ইকাত প্রিন্টের উপরে অনলি চোদ্দশো আশি টাকা। সানভি সারফরাজকে নিয়ে আজকে মেলাতে গেছিলাম। সারফরাজ কাম মাই বয়, আমরা এখন ওয়েস্টিনে যাবো না, ওকে?
কখন?
এই যে এখন শেষ করে এখানে যাবো না, যাবো না,
হ্যাঁ, যাবো।
ও লাফাইতেছে।
আজকে মনটা খুশি অনেক।
ওয়াও, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। ওই সাদা প্রোডাক্টটা কি চলে আসছে আমাদের? ওই সাদা ড্রেসটার কি প্রোডাক্ট চলে আসছে?
না আসে না, এই রাত্রে হপায় মাল আইছে, আমরা যখন বের হয়েছি তখন।
তখন আসছে, ও তাহলে তো ওটা রাতে দেওয়া যাবে না। অনেক সুন্দর একটা ড্রেস শাড়ি দেখেন, এটার ফ্যাব্রিকটা হচ্ছে পিওর শিফন জর্জেটের উপরে না? ও ব্লাউজ পিসটা ওই মাথাটা ধরো। এটা দেখেন আপনার শাড়িটা, ওয়াও, এটা হচ্ছে পিওর শিফনের উপরে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক।
নতুন যে মালগুলো আসছে ওই মালগুলা
এন্ড এটার প্রাইস কত, Discount প্রাইস কত বলো?
ওইটাই আগে।
বারোশো পঞ্চাশ পেয়েছি Discount দিয়ে।
এটা কি আঠারোশো পঞ্চাশ ছিল না
হুম, চোদ্দশো।
চোদ্দশো ছিল Discount এ?
হুম, চোদ্দশো।
আচ্ছা, এটা আপনি নেবেন অনলি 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 এগারোশো আশি টাকায়।
নতুন যে এখন মাত্র বস্তাগুলো আসছে ওইগুলা বস্তা মা দুইটা দেখে না, মালটা বাইর দিল।
অনলি এগারোশো আশি টাকায় আমি এই শাড়িটা আপনাকে দিয়ে দিলাম। অনলি এগারোশো আশি টাকার ক্রেজি প্রাইসে, অনলি এগারোশো আশি টাকার ক্রেজি প্রাইসে। ভুল প্রাইসিং করছে, ঠিক না?
ও দোষ না, আমি বলছি।
এগারোশো আশি টাকার ক্রেজি প্রাইসে, অনলি এগারোশো আশি টাকার ক্রেজি প্রাইসে।
এগারোশো আঠাশ।
সানভি সারফরাজকে খুব সুন্দর লাগছে। চৌধুরী নাইফা আপু, thank you so much. Sanvi সারফরাজকে নিয়ে আজকে ওই যে এখানে গুলশান দুইয়ে মেলা হচ্ছে, এই যে আমাদের পাশে, এই জন্য আর কি ওখানে নিয়ে গেছিলাম আজকে দুপুরবেলা। তারপরে ইন্ডিয়ান কালচারাল সেন্টারে একটা মেলা হয়েছিল, ওখানেও নিয়ে গেছিলাম। আচ্ছা, এবার আসেন এই শাড়িটা, এইটাও আমি এমন কম দাম দিছি। এই শাড়িটা দেখেন, হ্যান্ডলুমের একটা খুব সুন্দর একটা শাড়ি, এইরকম করে জরি সুতা দিয়ে কাজ করা, হ্যান্ডলুমের টাঙ্গাইলের একটা এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি। শাড়ির কালারটা দেখছেন জলপাই কালার। এই শাড়িটার ডিসকাউন্টে কত দিছি ফাইন থেকে Discount প্রাইসটা দেখাও তো। ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে। এইটা এটা তো রেগুলার Discount দিছিলাম, এটা এটা Discount লাইভে দেখাইছিলাম আমি।
হ্যাঁ
এই হচ্ছে সুন্দর শাড়িটা, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এই শাড়ি দেখেই ভাল লাগবে, শাড়িটা দেখেই ভাল লাগবে, অনেক সুন্দর একটা শাড়ি।
বাবা তুমি এটা দেখো, আমি বাইরে যেতেছি।
ওয়াও, ঈদের পরে এটা লাইভ হয়েছিল, লাল কালারটা দেখাইছিলাম লাইভে। ওয়াও, ওই যে ইয়া লাইভে, বৈশাখী লাইভে। এই শাড়িটা দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি।
রাহিমা সুলতানা আমার থেকে কাপড় কিনবে না, তোর বাপের থেকে কাপড় কিনবে, বেয়াদব মহিলা, গেট আউট। এইটা যদি কারো লাগে সেটা নিবেন। সানবীর জামাটা আড়ং থেকে কিনছি আপু। এটা হচ্ছে দেখেন অনেক শোস একটা শাড়ি, এন্ড এইটার প্রাইস পড়ছে কত? একদম একদম প্রোডাকশন কস্টে পাবেন।
ওই কালারটা দাও।
এটা হচ্ছে টাঙ্গাইলে আর আমাদের নিজস্ব তাঁতি দ্বারা বোনা একটা শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি। এইটা হচ্ছে যে হীরা ইসলাম আপু, সানবীর জামাটা সুন্দর দারুণ লাগছে, thank you so much আপু। অনেক জোস একটা ড্রেস শাড়ি। এটা আমি আপনাকে কততে দিতেছি আমি আপনাকে বলি, একদম হ্যান্ডলুমের একটা শাড়ি। শাড়ির আঁচলটা এত সুন্দর, পুরাটা এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, পুরাটা এমন সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে।
না না
এই যে পাইছি।
অনেক জোস একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, অনলি ক্রেজি প্রাইস, একদম হ্যান্ডলুমের শাড়ি এত কম প্রাইসে কেউ চিন্তাই করতে পারে না।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এই শাড়িগুলা প্রথম যখন আসতো সাড়ে চার হাজার টাকার
এইটা কি Discount দিছিল?
দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
শাড়ি, এটা না সাড়ে চার হাজার টাকার শাড়ি, না ওটা ওটাই আছে, সাড়ে চার হাজার টাকার শাড়ি, সাড়ে চার হাজার টাকার শাড়ি, সাড়ে চার হাজার টাকার
এটা Discount দেওয়া হয়নি। আরেকটা নাই, দুইটা আছে না,
হুম দাও, তুমি দাও।
শাড়ি আমি আপনাকে কত টাকায় দিচ্ছি দেখেন, সাড়ে চার হাজার টাকার শাড়ি অনলি দুই হাজার পঞ্চাশ টাকার, একদম ক্রেজি প্রাইসে, দুই হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। এইটা যার যার লাগে, যার যেটা লাগে সে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, সো যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের সানভিস বাই টনিতে। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি। আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ। তুমি এখানে আসো, ওকে ওখানে দাও,
এই দুইটা আমি ভিডিও নিবে, এটার পরে দুইটা আছে।
তো দেরি আছে তো, ওকে এখন এখানে দাও, ব্লাউজ ধরতে হবে। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়, একদম ক্রেজি সেল, একদম আপু ক্রেজি সেল। কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেন, কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা এরপর আসেন একটা পার্টি শাড়ি, জাস্ট আমি শোরুম থেকে ধরবো আর ছাড়বো আপু।
আচ্ছা,
এই জিমেটো ফ্যাব্রিকের এই শাড়িটা দেখেন। হ্যালো প্রথমা রয় আপু, শুভ নববর্ষ, thank you so much. আমার পরা শাড়িটাও যারা যারা নিতে চাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরাটা একটা হ্যান্ডলুম জামদানি শাড়ি, ওটা তো আমি যাবো। এই জিমেটো ফ্যাব্রিকের দামি শাড়িগুলা যারা পছন্দ করেন দেখেন, এই জিমেটোর দামি শাড়িগুলা যারা পছন্দ করেন, এই জিমেটো ফ্যাব্রিকের দামি শাড়িগুলা, এইগুলা যারা পছন্দ করেন, এই শাড়িগুলা পরলে এত সুন্দর আর এত স্ট্যান্ডার্ড লাগে। কারো যদি এইটা লাগে সেটা কেনেন, এত সুন্দর আর এত স্ট্যান্ডার্ড লাগে জিমেচোর শাড়িগুলা দেখেন, অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ
শুধু আমি তুমি আর সারপ্রাইজ যাব।
হ্যাঁ, তাহলে আর কে যাবে ভাই? অনেক জোস একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ, such a lovely one, such a nice sari, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই শাড়িটা দেখেন, ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
শাড়িটা দেখেই ভাল লাগতেছে, শাড়িটা দেখেই ভাল লাগতেছে। অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার।
লাইভের মালটা পাঁচতলার পাঁচতলা ইসলামিক ব্যাংকের সামনে রাইখে আসছেন।
এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, হ্যাঁ এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে। জিমেচো ফ্যাব্রিকের একটা খুবই সুন্দর একটা শাড়ি। না আমি দুল বিক্রি করি না আপু, এটা আমার নিজের Jewellery. এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এইটা সাড়ে ছয় হাজার টাকা শাড়ি, আমরা কততে দিচ্ছি এটাকে?
Discount পঁয়ত্রিশশো পঞ্চাশ,
হুম,
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই পার্টি শাড়িটা সাড়ে ছয় হাজার টাকার পার্টি শাড়ি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা শেষ। এগুলা যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এরপরে এটা আসেন দেখেন, ওয়াও, এইটা পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি আপনারা দেখছেন, এটার ভিডিও আছে, লাইভ আছে আমাদের পেজে। অর্গানজার উপরে পুরো শাড়িটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অর্গানজার উপরে পুরো শাড়িটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, শাড়িটা এরকম বর্ডার করা আছে, নিচের দিকে এরকম পট্টি করা, টার্সেল করা। আমি এই শাড়িটা আপনাকে দিব শুধুমাত্র, এই শাড়িটা আমি আপনাকে দিব শুধুমাত্র ক্রেজি প্রাইসে।
আবার
এইটাকে আমি আপনাকে দিব শুধুমাত্র এই সুন্দর শাড়িটা, এইটা নিবেন অনলি অনলি অনলি।
এটার উপরে বল কোথায়? বল কোথায়? বল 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 কোথায়?
এইটা আপনি নেবেন কত টাকায় দিচ্ছি লাস্ট Discount?
বল কোথায়?
উনত্রিশশো নব্বই।
দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা।
বল বল কোথায়?
স্বামী মারা গেলে শোক পালন করার মতো কোনো শাড়ি আছে? তোর বউ মারা গেলে তুই কিভাবে শাড়ি মানে শাড়ি পরে শোক পালন করবি সেই শাড়ি আছে?
আচ্ছা ঠিক আছে, শোনো, শোনো, এই যে এটা বানাও।
হ্যাঁ, বউ মারা গেলে তোর মতো বেড়া মানুষ কিভাবে শাড়ি পরে শোক পালন করবে সেই শাড়ি আছে। ফাজিলের করে ফাজিল কোনখানকার। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। অনেক জোস একটা শাড়ি দুই হাজার নয়শো নব্বই টাকায়, দুই হাজার নয়শো নব্বই টাকায় পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি। সিকোয়েন্সের পার্টি শাড়ি যে কোনো জায়গায় পরে যাবেন, সিকোয়েন্সের পার্টি শাড়ি যে কোনো জায়গায় পরে যাবেন আপু, তাকায় থাকবেন।
হ্যাঁ, এই পেশে
প্রত্যেকটাই ডিসকাউন্টেড জাস্ট শাড়িগুলো এখন আমি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা দেখেই ভালো লাগবে আপু। ওয়াও, কালকে পুলিশ প্লাজার শোরুমে আসতে পারবেন অ্যান্ড অনলাইনে অর্ডার করতে পারবেন। যে নিবেন সেই জিতবেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই, that's why এত কম প্রাইসে দেওয়া হয়েছে। না রে ভাই, আমি কানের দুল বিক্রি করি না, এটা আমার নিজের কানের দুল।
হ্যালো।
ব্লাউজ পিস নাই।
হুম
রেডি, স্টার্ট।
ওয়াও, এই শাড়ির কালারটা এত সুন্দর, আপনি এক দেখাই একদম ফার্স্টে বলবেন ওয়াও একটা কালার, মাশাআল্লাহ, such a nice and lovely colour. এই সুন্দর হ্যান্ডলুম জামদানিটা একদম আমাদের টাঙ্গাইলের তাঁতের নিখুঁত হাতে বোনা একটা শাড়ি, হ্যান্ডলুমের টাঙ্গাইল জামদানি। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আপনি নর্মাল ওয়াশ করতে পারবেন ঠান্ডা পানিতে। ওয়াও, খুবই জোস একটা শাড়ি দেখেন। এইটার এক একটা কালার এত সুন্দর। এটা যদি আপনি একটা হট পিঙ্ক ব্লাউজ বানায় পরেন না, সেই সুন্দর লাগবে। দেখেন এটার কালারটা হচ্ছে হট পিঙ্ক কালার, জাস্ট আমার পরা শাড়িটার কালার, ওয়াও, সরি লাইট পিঙ্কের সাথে হট পিঙ্কের কম্বিনেশনে শাড়িটা, এন্ড সাথে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে তো আপনার হ্যান্ডলুমের ওয়ার্কটা করা আছে। সেই সুন্দর একটা শাড়ি।
অনেক জোস। যারা যারা আমার পরা শাড়িটার কালার গুলো দেখতে চাচ্ছিলেন, you should go for this one, such a lovely and nice sari, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা আপনার গোজার অংশে যাবে, এটা হচ্ছে আপনার শাড়িটা। এন্ড এইটার সাথে আপনি এক কালারের ব্লাউজ বানায় পরবেন। হ্যাঁ, এক কালারের ব্লাউজ বানায় পরবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, প্রিটি, অনেক জোস। এই শাড়িটা যার যার লাগতেছে খালি একটা স্ক্রিনশট নেন, দেখছেন অনেক লাভলি একটা কালার কম্বিনেশন। জাস্ট আমার পরা শাড়িটার কালার, এটা পরলে এত সুন্দর লাগবে আপু, ট্রাস্ট মি। জাস্ট আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। জাস্ট শাড়িটার কাজটা দেখেন, এত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা অনেক সুন্দর, নাইসলি এরকম করে ওয়ার্ক করা আছে। And here is your another one, my god, look,
Lavender colour.
lavender কালারের অনেক সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। ল্যাভেন্ডার কালারের অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর, দেখে কেমন ভালো লাগতেছে দেখেন। এই শাড়িগুলা যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা sari, lavender and golden combine, rose গোল্ডের, এটা না রোজ গোল্ডের সুতা, রোজ গোল্ড কালার সুতা দিয়ে কাজ করা।
হুম।
এন্ড শাড়িটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওয়াও একটা কালার। জাস্ট শাড়িগুলোর কালারগুলো আপু দেখেন, একদম খুলনায় শোরুম দিব মানে খুলনায় তো আমাদের শোরুম হয়েছে তিন বছর হয়ে যেতেছে, খুলনা আমাদের শোরুম তিন বছর হয়ে যেতেছে। খুলনা শহরে শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে জমিদার বাড়ি মোড়ে, হ্যাঁ জমিদার বাড়ি মোড়ে কফিতার উল্টা পাশে। ওয়াও, এটা অনেক সুন্দর আপু, অনেক জোস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। Wow, such a lovely one, such a lovely one, lovely একটা শাড়ির কালেকশন। জাস্ট দেখেন শাড়িটা, দেখেন শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও একটা শাড়ি। আচ্ছা এরপর আসেন লাস্ট ওয়ান, যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটা। আমি এক কালারের একটা ব্লাউজ মেক করে নিচ্ছি, আপনারা এক কালারের ব্লাউজ দিয়ে শাড়িটা পরবেন, অনেক সুন্দর লাগবে। অথবা গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, যেটা আমি পরে আছি, এত নাইস একটা শাড়ি।
আর ওয়াশরুম একটা ওয়াশরুম থেকে আসবো।
ওই ওই যে ইমনকে নিয়ে যাও।
And price will be only, এই শাড়িটার প্রাইস ছিল ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও এক মিনিট,
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি এখন আপনি সুপার ডুপার Offer প্রাইসের ডিসকাউন্টে আপনি পাবেন আপনার শুধুমাত্র এই শাড়িগুলা ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি এখন আপনি নেবেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়।
ওয়াশরুম যাবা?
ওকে, সো এক একটা শাড়িতে আপনি এখন তিন হাজার টাকা করে Discount পাচ্ছেন, তিন হাজার টাকা করে।
আমি গেলাম।
কোথায় যাচ্ছ?
আটত্রিশশো পঞ্চাশ টাকা ম্যাম।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা Discount আটত্রিশশো পঞ্চাশ টাকা।
নারী নাই শাড়ি দিয়ে কি করব? নারী বানান,
শাড়ি দিয়ে নারী হয়ে যাবে।
শাড়ি দিলে নারী হয়ে যাবে, রাইট। আমার এখানকার ম্যানেজার বলতেছে যে শাড়ি গিফট করলে নারী হয়ে যাবে।
ওকে, সো আমি একটু যেটা করবো, একটু পানি খাইনি, একটু পানি খাইনি, গলা গলা বসে গেছে, এত কথা বলতেছি।
যেন স্কুলে একটা ফ্যাশন শো হবে, ফ্যাশন শো কম্পিটিশন হবে, পার্টিসিপেট করি। হ্যাঁ,
করো ফ্যাশন শোতে কি পড়তে হবে?
আমি তোমাকে নোটিস দেখাবো। ওকে, গাড়িতে যাও, তারপরে
সানভি আমার সমান হয়ে যেতেছে লম্বা, দেখছেন? জুতোটা খুলে দাঁড়াও, দেখছেন? সানভি আর একটু বড় হলে আমার সমান হয়ে যাবে, আর বেশি না, দুই বছর ম্যাক্সিমাম। সানভি আমার থেকে অনেক লম্বা হবে, আমি পাঁচ ফুট চার ইঞ্চি, মানে আমি ফাইভ ফোর, ও ফাইভ টেন হবে মাশাআল্লাহ। ওর মানে ওর হাইট অনেক ভালো হবে, আমার থেকে অনেক ভালো হবে। আমি ফাইভ ফোর, ও ফাইভ টেন না হলেও ফাইভ সিক্স হবে। ওর মানে ওর বয়সের সব বাচ্চা থেকে ওর হাইট বেশি মাশাআল্লাহ। রাখো, দাঁড়াটা চেঞ্জ করতেছি।
একটা স্টোরিকে ইনক্লুড করে ড্রেস পরতে হবে। আমি বিয়ার সাজবো না, র্যাবিট সাজবো।
কাফি কথা জয়পুর জয়দেবপুরে একটা শোরুম দেন ইনশাল্লাহ আপু, thank you so much.
আল্লাহ,
সানভিকে অনেক সুন্দর লাগছে, Mohammad Ali, thank you so much, thank you.
চলো চলো আমরা খেলি।
Sanvi এগুলো কি মুখে দিচ্ছে? সানভি এগুলো আলপনা আঁকাইছে আপু। ফাহিম আইফোন রেডি করে একটা ছবি তুলি। So thank you so much. এখন আমি চলে যাব, এখন দুনিয়ার আপু জয়েন করতেছেন।
বারে বারে আসা।
আমার পরা শাড়িটা দেখে নেন। আমার পরা শাড়িটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। কি
আইজিএসবি গুলশানের ফেসবুক থেকে যেমন ছবি হচ্ছে দেখছো, কি সুন্দর লাগছে।
আমি তো ওদের ফেসবুক পেজে অ্যাড নাই মা, ওর স্কুলের ফেসবুক পেজ।
কি পেই?
সানবি পুরাই ম্যামের সমান হয়ে যেতেছে।
হ্যাঁ, প্রাইস পড়তেছে আমার পরাটা Discount প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের
সানভি বয়স দশ আপু, দশ।
আমি কি
সানভি বয়স হচ্ছে টেন।
জাস্ট মেতে eleven.
Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।